বাবা শোনো তো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আসলে ভালো না থাকলেও তো মুখ ফুটে বলতে হবে ভালো আছি। তো আমার অবস্থা সেই। আসো এদিকে, আসো এদিকে, আসো। কুট্টুস একটু আদর করে গেল আমাকে। এই যে বিছানায় শুয়ে আছি। এখন বাজে 10:30।
ওষুধ খাবা মা?
না বাবা, ওষুধ খেয়েছি, সকালবেলা টিফিন করা হয়ে গেছে।
ওষুধ খা মা, আমি ওষুধ দিলাম না।
হ্যাঁ, আর তুমি ছিলা না বলে আমি একা একাই খেয়ে নিয়েছি। আসলে প্রত্যেকদিন কুট্টুস আমাকে ওষুধ খাইয়ে দেয়, তো সে সেই কথাই বলছে। হ্যাঁ,
তুমি একটু ওষুধ খাও, আমি দিয়ে দিব।
আবার দুপুরবেলা যখন খাবো তখন দেবা।
না না,
না বাবা, এখন ওষুধ খাই না আমি, ওষুধ খেয়েছি।
না, ওষুধ খাওনি, আমি দিব ওষুধ।
দেখেছো তো, খেয়েছি বাবা, খেয়েছি আমি। উফ, পায়ে ব্যথা করছে আমার পায়ে ব্যথা করছে।
খাওনি, আমি ওষুধ দিব। আমি তুমি ওষুধ খাবা মাংস।
এই কি কি রান্না হচ্ছে রে আজকে আমাদের? বলো সবাইকে, বলো আজকে আজ আমাদের কি রান্না হচ্ছে? কি ওষুধ কি এখন খেতে হয়?
হ্যাঁ,
ওষুধ তো একবার খেয়েছি, তুই তো ছিলিস না, ঠামের সাথে ছাড়ে গেছিলিস না, তখন আমি খেয়েছি। এটা আবার যখন দুপুরবেলা খাবো তখন তুমি দেবে, ঠিক আছে?
না, তাহলে ওষুধ ভেঙে দিব।
না, ভাঙতে হয় না। দেখেছো তো, বায়না, শুধু বায়না করে এরকম এখন।
ভাঙতে
চলো তোমরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। জানি না কি ভিডিও করব কি না করব। ও, আর আজকে হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাই বাড়ি আছে। তো তোমাদের দাদাভাই আহা জল দেখেছো দুষ্টুটা কি করছে? ছাড়ো ছাড়ো। আমার এই শরীর খারাপের পরে কুট্টুসের দুষ্টুমিটা যেন একটু বেড়ে গেছে। তা দুষ্টুমি বেড়ে গেছে? নামো নামো নামো,
হয়ে যাবে।
পরে যাবাই তো। ওরে বাবা, যাবাই তো পরে। একটা হাম্পি দাও তো আমাকে। এখানে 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 পায়ে সাত সাত করে দেবা। দেখো দেখো। চলো পরে কথা হবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও।
মুনু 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 মুনু।
এই যে বন্ধুরা, এখন আমি স্নান করতে যাচ্ছি। এবার দিয়ে আসছো টুল? এই দেখো, এক হাতে ফোন নিয়ে খুঁড়ি খুঁড়ি যাচ্ছি। আর এই যে মা রান্না করছে, মা রান্না হয়ে গেছে।
এই যে কুট্টুসের ঠাম রান্না করছে, কুট্টুসের ঠামের রান্না প্রায় হয়ে এসেছে।
হয়ে গেছে।
কুট্টুসের ঠামা মার ইয়ে শাড়ির সাথে এই যে আমাদের দেওয়াল একদম ম্যাচিং ম্যাচিং লাগছে। ওই যে কফি কালো ফোনের মধ্যে। আমার একটু কি রান্না করছে দেখাও তো এখানে।
মাংস, শাক আর ডাল হচ্ছে।
মাংস আর কলমি শাক ভাজা।
তরকারি।
এই যে সকালের একটু তরকারি ছিল, সেই তরকারি আছে। মনে হচ্ছে আওয়াজ পাচ্ছি, এসেছে। ক্যামেরাটা অন করলাম। এসেছিস? এই এসেছিস? এই কি এনেছে
আমি পড়ে দিচ্ছি মুখে,
বাবা? এটা কুট্টুস কি এনেছে? দেখি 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 দেখি, পড়াও তো, আমি তো ভয় পাচ্ছি।
দেখতে পাচ্ছিস? হ্যাঁ,
বাবা এটা কি?
সামনে সোজা টাকা। হ্যাঁ,
বাবা আমি তো ভয় পাচ্ছি।
দা খুলছিস কেন? তা
এটা কি সিংহ না বাঘ? কি এটা বাঘ না? ও বাবা গো, হাউ মাউ কা। ওই তো দাদা থামকে দেখি, থামকে একটু ভয় দেখি আয়, বলে হাও ওয়াও ওয়াও। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রি 11:20, আর আমাদের সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। সারাদিন তো কিছু দেখাইনি সেইভাবে। আর বিকালবেলা ঘুমিয়েছিলাম, তখন এসেছিলো আমার বাবা মা, হট করে এসে দরজা ধাক্কাচ্ছে, তারপরে মা বেরিয়ে এসছে। আসলে দিদি বাড়ি ছিল, দিদি বাড়ির থেকে আমাদের না জানিয়েই আমাদের বাড়ি এসছে। বেশিক্ষণ থাকেনি, ওই আধ ঘন্টা মতো
না, দাঁড়াও,
না,
ছিল।
ক্যাম্পাস করতে হবে না।
তারপরে চা বিস্কুট এগুলো খেয়ে চলে
শুয়ে শুয়ে
শুয়ে ক্যাম্পাস হয়।
গেল।
হ্যাঁ,
তো আর কি তখন ঘুম ভেঙেছে, তারপরে আর ভিডিও টিডিও করা হয়নি। আর কুট্টু সেই যে এখন প্যাম্পাস পরছে, রেডি হচ্ছে।
প্যাম্পাস না, লাডু হচ্ছেই না।
আর কুট্টুসকে সকালবেলা জামাটা,
কই ব্যালমাটি তো আর পাচ্ছি না, তাহলে ব্যালমাটি তো চলে এলো, লাডু হচ্ছেই না।
কুট্টুসকে সকালবেলার জামাটাই পরিয়ে দিয়েছি, তার কারণ এটা হচ্ছে গোল গলা পাতলা আছে।
আমার কুটুস না, ব্যানবাতি ব্যানবাতি।
হ্যাঁ, ওটা ব্যায়াম পার্টি, ওকে কুট্টুস বলতে হবে না, ব্যায়াম পার্টি। ওকে হচ্ছে মা আর কি বাবাকে বলে কি গো কি গো বলা যাবে না, কুট্টুসের দাদু বলে। আমি যদি বলি মানে তোমার দাদাভাইকে যদি বলি তোমাদের দাদাভাই, সেটা বলা যাবে না, বলতে হবে বাবা। তাই এবার থেকে আমি ঠিক করেছি ভিডিওতে বলবো কুট্টুসের বাবা, ঠিক আছে? আমি তোমাদের দাদাভাই কথাটা চেঞ্জ করে নিলাম আমার ছেলের জন্য।
আমার দাদা ভাই না, আমার লুডো দাদা ভাই বলে এটা বাবা।
আমি তাহলে কি ওইটা বাবা?
হ্যাঁ।
তাহলে এবার থেকে ওই তোমাদের দাদাভাই বলবো।
কি গো বলবা না, এটা কি গো না, এটা বাবা।
হ্যাঁ ঠিক আছে। আর তোমাদের দাদাভাই বলবো না, কি বলবো?
না, কিছুই বলবাই না, কি গো বলবা না।
হ্যাঁ কি?
কি বলবো? কি গো বলবো না, সোমেন বলবো না, তাহলে কি বলবো?
আমি ধরিনি, আমি ধরেছি।
ওই যে ও তো বলেই দিল কি গো বলবো না, সোমেন বলবো না,
সমেন।
তাহলে বলবো যে কুট্টুসের বাবা।
হ্যাঁ, সোমেন।
ঠিক আছে। তো এবার থেকে কুট্টুসের বাবা বলবো, ঠিক আছে, ভিডিওতে।
খেয়েছো?
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে।
সোমেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।